একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে রবিবার শহীদ স্মরণে কাটোয়া মহকুমা শিক্ষা সেলের উদ্যোগে রক্তদান শিবির অনুষ্ঠিত হল কাটোয়া স্টেশন বাজার দলীয় কার্যালয়ে। উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান অপূর্ব চৌধুরী, কাটোয়া পৌরসভার চেয়ারম্যান সমীর কুমার সাহা, তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির পূর্ব বর্ধমান জেলা সভাপতি অতনু নায়েক, কাটোয়া কলেজের অধ্যাপক doctor Nirmalendu Sarkar, West Bengal voluntary blood donor সোসাইটির রাজ্য কমিটির সদস্য জয়দেব দত্ত, শিক্ষক নেতা বাপ্পাদিত্য ব্যানার্জি, কাটোয়া মহকুমা শিক্ষা সেলের নেতা সঞ্জয় সাহা সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ। এই রক্তদান শিবিরে একান্ন জন রক্তদাতা রক্তদান করেন। রক্ত সংগ্রহ করে কাটোয়া মহকুমা হাসপাতালের হেমরাজ ব্লাড সেন্টার। এদিন এই কর্মসূচি থেকে রবীন্দ্রনাথ চ্যাটার্জির উপস্থিতিতে তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির পূর্ব বর্ধমান জেলা সভাপতি অতনু নায়েকের সহযোগিতায় শিক্ষক সংগঠনের নতুন জেলা কমিটি ঘোষণা করা হয়। শিক্ষক সংগঠনের নতুন জেলা কমিটির সদস্যদেরকে সংবর্ধনাও দেয়া হয় এদিন।
চলছে বা কাদের
আজকে তো আপনারা দেখলেন যে কাটোয়া মহকুমার তৃণমূল শিক্ষা সেলের পক্ষ থেকে আমাদের কাটোয়া পার্টি অফিসে একুশে জুলাইকে স্মরণ করে বা প্রস্তুতি হিসাবে এখানে পঞ্চাশ জনের রক্তদান শিবির হলো।
আর বলছি, দেখা হলো আজকে একটা নতুন কমিটি ঘোষণা করলো, আপনাকে দায়িত্ব দেওয়া হলো।
আজকে তৃণমূল শিক্ষা সেলের জেলা কমিটি গঠিত হলো এখানে, মানে পূর্ব বর্ধমান জেলার তৃণমূল শিক্ষা সেলের কমিটি গঠিত হলো, রবিদা ঘোষণা করল।
কতজন মেম্বার আছে এখানে মোটামুটি?
এখানে কুড়ি বাইশ জন মেম্বাররা টোটালকে নিয়ে
আপনাকে কিসের দায়িত্ব দেওয়া হলো?
আমাকে জেলা কমিটির একটি দায়িত্ব দেওয়া হয়েছে তৃণমূল শিক্ষা সংগঠনের কাজ করি।
কেমন লাগছে এই দায়িত্ব পাওয়ার পর?
ভালোই লাগছে।
আপনার নাম?
আমার নাম বীরবল মণ্ডল, আমি মন্তেশ্বরে সিস্টাম পঞ্চপাড়া হাই স্কুলের প্রধান।
বা কি একুশে জুলাই উপলক্ষে কি বার্তা কি বার্তা নিয়ে এগোচ্ছেন, কি কর্মসূচি করছেন বলুন।
একুশে জুলাই যে সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মী শহীদ হয়েছিলেন, যারা রক্ত দিয়ে সিপিএমের অপশাসন, সিপিএমের অত্যাচার থেকে বাংলাকে মুক্ত করেছিলেন, তাদের উদ্দেশ্যে আমরা মনে করি শহীদ, সেই সমস্ত শহীদকে তাদেরকে শ্রদ্ধা জানানোর একমাত্র রাস্তা হচ্ছে তারা রক্ত দিয়ে আমাদের বাংলাকে স্বাধীন করেছিলেন, স্বাধীন অর্থাৎ সিপিএমের অত্যাচার থেকে বাংলাকে মুক্ত করেছিলেন। আমরা সেই কারণের জন্যই তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি, প্রাথমিক শিক্ষক সমিতি, অধ্যাপক, কাটোয়া মহকুমার তৃণমূল শিক্ষা সেলের পক্ষ থেকে একটা রক্তদান শিবিরের আয়োজন করেছি। সেই রক্তদানের রক্তের মাধ্যমে তাদেরকে শ্রদ্ধা নিবেদন করছি।
কতজন রক্ত দেবে মোটামুটি?
আমাদের এইখানে রক্ত দেওয়ার মতো বহু শিক্ষক শিক্ষিকা উপস্থিত আছেন, কিন্তু এই মহকুমার যে হসপিটাল আছে তাদের ক্যাপাসিটি হচ্ছে পঞ্চাশটি, তার জন্য আমরা পঞ্চাশ জনেরই রক্ত দেওয়া হবে।
আ- আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে অতনু নায়েক, আমি তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির জেলা সভাপতি।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।